প্রত্যেকেরই ললাটে লিখন লিখতে হয় আমায়। তাই তো আজও ছুটে যাবো সেই চম্পক নগরে শুধুমাত্র এই ললাটের লিখন লিখবার জন্য। আজ নিশি যদি প্রভাত হয়ে যায়, ওই বাছার ললাটে লিখন লেখা আমার হবে না। তাই তো এই এই নিশিতেই আমি ছুটে যাই চম্পক নগরে।
তব চরণে প্রণাম হয় দাদা গো।
করি আশীর্বাদ ভগ্নী পদ্মাবতী।
দাদা,
এই মাঝপথে তুমি আমার পদরোধ করলে কেন?
দাদা গো, আমি বহু আশা করে তোমার কাছে আমি ছুটে এসেছি।
আশা?
হে দাদা গো,
এমন কি আশা নিয়ে এসেছো বোন?
আমার দুঃখের কথা শুনতে গেলে আমার সঙ্গে যে তিন সত্য অঙ্গীকার করতে হবে দাদা, তাছাড়া যে আমার দুঃখের কথা তোমার সামনে বলতে পারছি না দাদা গো।
এ কি কহিলে তুমি? পদ্মাবতী, তুমি হও মোর ভগ্নী, আমি হই তব ভ্রাতা। ভ্রাতা ভগ্নী কিভাবে হয় সত্যতা?
দাদা গো, তুমি যদি আমার সঙ্গে তিন সত্য অঙ্গীকার না করো তাহলে যে আমার দুঃখের কথা তোমার সামনে আমি বলতে পারবো না দাদা গো।
বেশ, তাই যদি হয় আজকের দিনে আমি তোমার সঙ্গে ত্রিসত্য অঙ্গীকারে আবদ্ধ হলাম।
বেশ বলো দাদা, এক সত্য দু সত্য সত্য তিন বার।
তুমি যাহা বলিবে ভগ্নী আমি পালিব শতবার।
দাদা, তুমি আমার সঙ্গে তিন সত্য অঙ্গীকার করেছো, তার আগে আমি জানতে চাই দাদা, বলো তো তুমি কোথায় যাচ্ছ?
ভগ্নী পদ্মাবতী, তুমি হয়তো জানো না আমি হই বিধাতা। এই বিশ্বের মাঝে যত জীবের হয় জনম, প্রত্যেকের ললাটে লিখন লিখতে হয় আমায়। তাই তো আজ আজ চম্পকনগরে চন্দ্রপতির গৃহ মাঝে একটি সন্তানের জন্ম হয়েছে। আমি ছুটে চলেছি চম্পকনগরের অভিমুখে শুধুমাত্র এই বাছার ললাটে লিখন লিখতে।
দাদা, আজ ওই চম্পকনগরে যে ওই চন্দ্রপতির গৃহ মাঝে তুমি যাচ্ছ, আমি তোমার সঙ্গে কেন তিন সত্য অঙ্গীকার করেছি জানো দাদা গো?
কেন বোন?
আমার কথা মতো ওই বাছা লোলাটে তোমাকে নাখো লিখতে হবে দাদা।
পদ্মাবতী,
দাদা
এ কি কহিলে তুমি? তুমি হয়তো জানো না আমি হই বিধাতা। কখন কার ললাটে কি লিপিবদ্ধ করি আমি নিজেও অনুসরণ করতে পারি না। কিন্তু আজকের দিনে ওই বাছার ললাটে লিখন লিখতে হবে তোমার কথা মতো। কেন?
কেন জানো দাদা গো? আমি বহু আশা করে গেছিলাম চাঁদের কাছে পুষ্পর কারণে, সে চাঁদ আমায় পুষ্প না দিয়ে আমায় অপমান করে তার দিয়েছে ওই সিজুয়াই। সেই অপমানের পরিশোধ নেওয়ার জন্য ওই বাছা লোলাটে যে তোমায় নাখল লিখতে হবে দাদা গো। আর ওই বাছা লোলাটে যদি না নাখল লেখো তাহলে যে আমার এই ধরা বুকে আমি আর নীলা প্রচার করতে পারবো না দাদা।
এ কি বলছো ভগ্নী পদ্মাবতী? পিতা করেছে অন্যায়, আর পিতার অপরাধে পুত্রের ললাটে লিখন লিখতে হবে আমায়।
হে দাদা গো, দাদা
কিন্তু পদ্মাবতী, ওই নিষ্পাপ শিশুর ললাটে লিখন লিখতে গিয়ে যে মহাপাপ হবে, সেই পাপের ভাগী হবে কে?
আমি হব দাদা।
বেশ, তাই যদি হয় আজ আমি তোমায় বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা করার জন্য তোমার কথা মতো লিখন লিখবো এই বাছার ললাটে। কিন্তু বলো, এমন কি লিখতে হবে আমায়?
বেশ, আমি তাই বলছি দাদা গো।
ওই ছেলের আয়ুর লাগবে মাত্র দ্বাদশটি বছর।
দ্বাদশ বছর।
দ্বাদশটি বছরে লেখাপড়া করবি, দ্বাদশটি বছরে বিবাহ করবি, বিয়ে রাত্রে বাসর ঘরে আমার কালিয়া নাগিনী তাকে দংশন করবে। এই লেখন লিখবে তুমি ওই বাচ্চা ললাটে দাদা গো।
বেশ, তাই হবে পদ্মাবতী, তাই হবে। আজ আমি তোমার কথা মতো লিখন লিখব ওই বাছার ললাটে। এবার আমি আসি।
বেশ দাদা, এবার আসতে পারো। ওরে ওরে মহামূর্খ চাঁদ, বহু আশা করে গিয়েছিলাম তোর কাছে পুষ্পর কারণে, তাই তো তুমি আমায় পুষ্প না দিয়ে আমায় অপমান করে তাড়িয়েছো ওই সুজয়। মূর্খ চাঁদ, তোর মনের আশা আমি কিছুতে পূর্ণ হতে দেবো না। ওই তো বিধাতা চলেছে ওই বাচ্চা লোলাটে লাখো লাগতি। বিধাতা যদি ওই বাচ্চা লোলাটে না লাখো লেখি তাহলে যে আমার কাজ সমাধান হবে না। দেখি সে আমার কাজ সমাধান করতে পারছে কিনা।
তাই আজকে দিনে এসে আতুর ঘরে থাকতে হয়। চলো, আতুর ঘরে ষষ্ঠী পুজো না করলে এই আতুর ঘর থেকে তো আমরা বের হতে পারবো না।
ঠিক বলেছেন
আমি বলছিলাম কি, খোকনকে আমি কতক্ষণ থেকে ঘুম পাড়াতে যাই, কখনো ঘুমায় না। তুমি একটি ভাবে খোকনকে ঘুম পাড়িয়ে দাও না।
রানীমা, আপনি তো খোকনের মা, তাই আপনি ঘুম পাড়ানে গান করুন, আপনার গান শুনে আপনার খোকন ঘুমিয়ে যাবে।
বেশ বেশ, তাই হবে। খোকন, আমি গান শোনাবো, তুমি ঘুমিয়ে যাবে কেমন? ঘুমিয়ে যা ঘুমিয়ে যা ম্যাগি পরি দে সাথে, ঘুমিয়ে যা ঘুম যা ম্যাগি পরি দে সাথে। আর আকাশ ঘুমায় বাকাশ ঘুমায়, ঘুমাই স্বর্গের তারা। আমার খোকন ঘুমিয়ে গেলে আর দিবে না সারা।
আর আকাশ ঘুমায় বাতাস ঘুমায় ঘুমায় স্বর্গের তারা, আমার খোকন ঘুমিয়ে গেলে আর দিবে না সারা। কাঁদিও না বাবা। আর খোকন আমার ডালিম কুমার, আর খোকন আমার ডালিম কুমার, আর ঘুমাই আমার কোলে মেঘ পরিদের সাথে ঘুমে যা ঘুমে যা মেঘ পরিদের সাথে। আর সোনার খাটে ঘুমাই খোকন, রূপার খাটে পা, খোকন সোনা ঘুমিয়ে গেলে আর ডাকবি না মা। আর সোনার খাটে ঘুমাই খোকন, রূপার খাটে পা, খোকন সোনা ঘুমিয়ে গেলে আর ডাকবে না মা। আর খোকন আমার ডালিম আরে খোকনি আমার ডালিম কুমার ঘুমিয়ে যে যায়, মেঘ পরিদের সাথে ঘুমিয়ে যায়, ঘুমিয়ে যায়, মেঘ পরিদের সাথে ঘুমিয়ে যায়, ঘুমিয়ে যায়, মেঘ পরিদের সাথে।
রানীমা, আপনার গান শুনে আপনার খোকন ঘুমিয়ে গেছে।
ঠিকই বলেছেন ধাত্রী মা, খোকন কি গান শুনলাম বলে খোকন আমার ঘুমিয়ে গেল।
হুম,
তাই বলছিলাম কি ধাত্রী মা, আজকে ছয় ষষ্ঠী দিন, এই আতুর ঘরে থাকতে হয়।
হ্যাঁ রানীমা,
আমি বলছিলাম আমার শরীর বড় ক্লান্ত, আমার খোকনকে নিয়ে আমি বিশ্রাম করি, আর তুমি সুন্দরভাবে এই আতুর ঘরে তুমি দাঁড় পাহারা দেবে।
ঠিক ঠিক বলেছেন। আজকে জেগে থাকতে হয়, আপনি যদি ঘুমিয়ে যান আমি জেগে থাকবো।
বেশ বেশ।
বেশ, তাই হবে।
এই তো এই তো সেই চম্পকনগর রাজপ্রাসাদ। তাই তো এই রাজপ্রাসাদে প্রবেশ করার পূর্বে আমি নিদ্রা দেবীকে করবো স্মরণ। ওগো নিদ্রা দেবী, আজ তুমি প্রত্যেকের চম্পকবাসীর নয়নে করো নিদ্রা পরিশন। আমি এত ঘরে প্রবেশ করে ওই বাছার ললাটে লিখবো লিখন। তাই তো আজ মায়াদেব মায়া নিদ্রায় যেন সবাই নিদ্রাচ্ছন্ন হয়ে গেছে। এই মুহূর্তে আমি আতুর ঘরে প্রবেশ করি, কিন্তু কি আতুরের দরজায় কি যেন বসে আছে, সে নিদ্রায় মগ্ন হয়ে গেছে। তাই তো আমি তাই তো আমি তাকে না জাগিয়ে এই আতুর ঘরে প্রবেশ করব। আহারে, অবধ সন্তান তার মায়ের কোলে যেন নিদ্রায় মগ্ন হয়ে আছে, কিন্তু সেই বাছারের ললাটে লেখন লিখবার জন্য এই আতর ঘরে প্রবেশ করেছি। তাই তো বিলম্ব না করে আমি এই মুহূর্তে বাছার ললাটে লিখন লিখব। কিন্তু কি একই অপরূপ দর্শন করলাম আমি। তারে বদনখানা দেখে যেন মনে হয় চিকলোকের নারায়ণ মর্তের বুকে নেমে এসেছে। আমি কি করে কি করে লিখন লিখবো এই বাছার ললাটে? কিন্তু আমি যে বড় নিরুপায়, ওই পদ্মাবতীর সঙ্গে তিনি সত্য অঙ্গীকার করেছি বলে আজ বাছার ললাটে লিখন লিখতে হবে।
না না, আমি আর বিলম্ব না করে অবিলম্বে এই বাছার ললাটে লিখন লিখে এই আতুর ঘর পরিত্যাগ করে আমি চলে যাব। ওই আমি লিখিলাম বাছা ললাটে ও গো এমন লিখন লিখি কে খণ্ডাতে পারে। ও গো এমন লিখন লিখিব কে খণ্ডাতে পারে আমি। ও গো আয়ুটি হইবে বাছা তোমার দ্বাদশ বছর। ও গো আয়ুটি হইবে তোমার দ্বাদশ বছর আমি। ও গো পঞ্চম বছরে তুমি করবে লেখা পড়া। ও গো পঞ্চম বছরে বাছা তুমি করবে লেখা পড়া আমি। আবার অষ্টম বছরে বাছা তুমি করিবে মামি মা। ও গো অষ্টম বছরে বাছা তুমি হরিবে মামি মায়া আমি লিখি। ও গো দ্বাদশ বছরে বাছা তুমি করিবে যে বিয়ে। ও গো বিয়ের রাতে বাসর ঘরে দংশিবে নাগিনীতে আমি। ওরে বাছা, দ্বাদশ বৎসরে লেখাপড়া সম্পন্ন করে দ্বাদশ বৎসরেই হবে বিয়ে, আর বিয়ের রাত্রি বাসর ঘরে দংশন করবে পদ্মার কাল নাগিনীতে। আর কি লিখবো জানো? ওগো ঘরণী হইবে তোমার বেহুলা নাচনি, ওগো ঘরণী হইবে বাছা বেহুলা নাচনি, আবার তোমায় নিয়ে বেহুলা পালি ভাসিবে সাগরে, ওগো ভাসিতে ভাসিতে যাবে ও যে কনক দেব পুরে আমি লিখিলাম, আবার দেবপুরে গিয়ে বাছা প্রাণ ফিরে পাবে, আবার প্রাণ ফিরে পেয়ে বাছা দেশে দিয়ে আসিবে আমি। ওগো এমন লিখন লিখিলাম তোমার ললাটে আমি লিখিলাম, আবার এসব লিখন লিখিলাম তোমার ললাটে, ওই আমি লিখিলাম বাছারে ললাটে। এই বাছারে ললাটে লিখন লেখা আমার হয়ে গেছে। তাই তো এই আতুর ঘরে আরে আমি বিলম্ব করব না, কেননা আর কিছুক্ষণ পর হয়তো পূর্ব আকাশে লোহিত বরণ সূর্যোদয় হবে, আর সূর্যোদয় হয়ে গেলে এই আতুর ঘরে আমি ধরা পড়ে যাব। তাই তো মায়ের ছেলে মায়ের করে দিয়ে এই মুহূর্তে আতুর ঘরে পরিত্যাগ করে আমি আমি নিজালয়ে ফিরে যাব। যাই যাই, অবিলম্বে আমি ফিরে যাই।
এ কি, কে তুমি আতর ঘরে? ছি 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 ছি, পুরুষ মানুষ হয়ে তুমি আতর ঘরে প্রবেশ করেছো, কে তুমি?
আমি আমি হই বিধাতা।
বিধাতা, তবু চরণে প্রণাম হই বিধাতা।
কিন্তু কিন্তু তুমি কে মা?
আমি ধাত্রী মা।
ধাত্রী মা?
বিধাতা, কেন এসেছে আতর ঘরে তুমি?
ওগো ধাত্রী মা, আমি হই বিধাতা। তাই তো এই আতুর ঘরে প্রবেশ করেছিলাম শুধুমাত্র এই বাছার ললাটে লিপিবদ্ধ করার জন্য। কিন্তু নিদ্রা দেবীর মায়া নিদ্রায় সমস্ত চম্পকবাসী নিদ্রিত।
কিন্তু তুমি জাগ্রত কি করে ধাত্রীমা?
আমি যে ধাত্রীমা, আমি জেগে থাকবো না তো জেগে থাকবে কি? তাই আমি জেগে রয়েছি। কিন্তু বিধাতা, তুমি যে আতর ঘরে এসেছো কিসের কারণে এসেছো তুমি?
ওগো ধাত্রীমা, আমি তোমায় বললাম যে বিশ্বের মাঝে যত জীবের হয় জন্ম প্রত্যেকের ললাটে লিখন লিখতে হয় আমায়। তাই তো আজ ছয় ষষ্ঠীর দিনে এসেছিলাম শুধুমাত্র ওই বাছারের ললাটে লিখন লিখতে।
তোমার লিখন লেখা হয়ে গেছে বিধাতা।
হ্যাঁ ধাত্রীমা, বলো।
তোমায় একটি কথা বলবো, বাচ্চা ললাটে এমন কি লিখন লিখেছো তুমি একবার আমায় বলে দাও না বিধাতা।
ধাত্রীমা,
হ্যাঁ বিধাতা,
কি বলছো তুমি? তুমি হয়তো জানো না ধাত্রীমা, আমি এই লিখনের কথা কারোর কাছে কোনোদিন প্রকাশ করি না, আর আমি অনুসরণ করতে পারি না এমন কি লিখন লিখলাম তার ললাটে।
তুমি যদি লিখনের কথা না বলো আমি তোমার পথ ছাড়বো না বিধাতা।
কিন্তু ধাত্রীমা, তুমি যদি আমার পথ ছেড়ে না দাও, আমি এই আতুর ঘরে ধরা পড়ে যাব।
তাহলে বলে দাও বাচ্চা ললাটে এমন কি লিখন লিখেছো তুমি?
কিন্তু আমি যে পারবো না ধাত্রীমা।
ও দারুণ বিধি রে, লিখন লেখিলে বাচার ললাটে, ও গো বলো বলো ও গো বিধাতা, বলো না আমার রাজ। আরে হায় রে দারুণ বিধি, এ ছিল কপালে রাজ। আরে তুমি যদি না বলো বিধাতা, তেজিব জীবনে রাজ।
ধাত্রীমা, এ কি বলছো তুমি?
বুঝতে পেরেছেন বিধাতা? তুমি যদি আজকে দিনে লিখনের কথা আমায় খুলে না বলো, আমার প্রাণকে আমি গঙ্গার জলে বিসর্জন দিয়ে দেবো বিধাতা।
কিন্তু ধাত্রীমা, তুমি হয়তো জানো না, আত্মহত্যা যে মহাপাপ, ওই নরকে হয় গমন। এই মানব জন্ম পেয়ে কেউ কোনোদিন আত্মহত্যা করতে নেই। তুমি হয়তো জানো না ধাত্রীমা, যে চুরাশি লক্ষ জনই ভ্রমণ করার পর পেতে হয় একবারে মানব জন্ম। এই মানব জন্ম যে বড় দুর্লভ জন্ম মা।
তাহলে বলে দাও, তাহলে বলে দাও বাচ্চা লালাটা এমন কি লিখন লিখেছো? লিখে দিলে তো আমি আমার প্রাণকে আমি বিসর্জন দেবো না বিধাতা।
বেশ ধাত্রীমা, বারবার বারণ করা সত্ত্বেও তুমি যখন আমার কথা মানতে চাইছো না, বারবার করে এই বাছার লিখনের কথা জানতে চাইছো, বেশ, কিন্তু শোনার পূর্বে তুমি নিজেকে শক্ত করো।
এ কি বলছো তুমি?
হয়তো লিখনের কথা শোনার পর তুমি স্থির স্থির চিত্তে আর দাঁড়িয়ে থাকতে পারবে না।
আমি দাঁড়িয়ে থাকতে পারবো না।
হ্যাঁ,
এমন কি লিখন লিখেছো বিধাতা তুমি বাচ্চার ললাটে?
তবে শোনো, ওই বাছার আয়ু হবে মাত্র দ্বাদশটি বছর।
দ্বাদশটি বছর,
দ্বাদশ বছরের মধ্যে হবে সম্পূর্ণ লেখাপড়া, দ্বাদশ বছরের মাঝেই হবে তার বিবাহ।
তারপর
আর বিয়ের রাত্রে বাসর ঘরে দংশন করবে পদ্মাবতীর কালনাগিনী।
না বিধাতা না, বাচ্চার ললাটে তুমি লিখন লিখতে পারো না, হয় তোমার। আমি জোড়হাত করে বলছি বিধাতা, লিখন তুমি ফিরিয়ে নাও।
না ধাত্রীমা, তুমি হয়তো জানো না যে বিধাতার কলম এতটাই শক্ত, যেখানে একটিবার লিপিবদ্ধ হয়ে যায় কারো সাধ্য নেই যে সে লিখনকে খণ্ডিত করে। তাই তো আমি যা লিখন লিখেছি এই বাছার ললাটে অক্ষরে অক্ষরে তা ফলবে, অক্ষরে অক্ষরে তা ফলবে।
বিধাতা, তুমি না দেবতা, দেবতা হয়ে বাচ্চার ললাটে লিখন লিখতে পারলে তুমি তো জানো বিধাতা, এই হতভাগী এক এক করে ছয় ছয়টা সন্তানকে হারিয়েছে, আবার সে মা ডাক ফিরে পেয়েছে, মা ডাক শোনা থেকে তাকে বঞ্চিত করে দিলে বিধাতা।
কিন্তু আমি যে বড় নিরুপায় ধাত্রীমা।
নিরুপায়?
হ্যাঁ হ্যাঁ, তাই তো নিরুপায় হয়ে বাছার ললাটে যে লিখন লিখেছি সেই লিখন ভুলবেই।
এমন কি নিরুপায়?
তুমি লিখনের কথা শুনেছ, এবার তুমি আমার পথ ছেড়ে দাও।
বেশ, এই আমার আগে জানা ছিল না বিধাতা যে দেবতা এত নিষ্ঠুর হয়। আমি লিখনের কথা জানতে পেরেছি, আমি তোমার পথ ছেড়ে দিলাম বিধাতা।
বেশ, আমি তবে আসি। কিন্তু হ্যাঁ,
বিধাতা
যাওয়ার পূর্বে তোমায় আমি একটি কথা স্মরণ করিয়ে দিয়ে যাই।
স্মরণ করিয়ে দিয়ে যাবে
এই বাছারের ললাটে লিখনের কথা শুধু জেনেছি তুমি আর আমি, এছাড়া তুমি যদি কোনোদিন কোনো মানবের কর্ণে প্রকাশ করো, যেই দিন তুমি প্রকাশ করবে, প্রকাশ করার সাথে সাথে তোমার সর্বাঙ্গ শিলায় পরিণত হবে, শিলায় পরিণত হবে।
না? এ কি বললে তুমি বিধাতা? এই লিখনের কথা যদি আমি কারো কাছে প্রকাশ করে বলি, আমি শিলাই পরিণত হবো, আমি প্রকাশ করে বলবো না। এই লিখনের কথা যে আমাকে গোপন রাখতে হবে, তাই আমি বিলম্ব করবো না। ওই তো পূর্ব দিকে সূর্যোদয় হয়েছে, আমি রানীমাকে জাগিয়ে নেব। রানীমা, ও রানীমা, দেখুন পূর্ব দিকে সূর্যোদয় হয়েছে রানীমা, আমাকে যে ঘরে যেতে হবে রানীমা।
ধাত্রীমা, ও পূর্ব দিকে সূর্য উদয় হয়েছে বলে আমায় তুমি জাগিয়ে তুললে মা।
হ্যাঁ রানী, হ্যাঁ
ধাত্রীমা, আমি আমাকে জাগার পরে কেন তোমার সে চোখে জল দেখছি বলো?
বলুন। আমার চোখে জল?
কি হয়েছে তোমার?
আমার চোখে জল কেন জানেন রানীমা?
এই আতুর ঘরে এসে হয়তো কেউ তোমাকে কোনো কটু কথা বলেছে,
না রানীমা, কি কটু কথা বলবে বলুন?
তাহলে
আমার চোখে জল কেন জানেন রানীমা?
কেন?
আপনার খোকনকে দেখতে দেখতে আমার ছোট্ট গোপালের কথা মনে পড়ে গেছে, তাই আমার চোখে জল এসেছে রানীমা, আমি সত্যি বলছি।
ধাত্রীমা, আমার বিশ্বাস হয় আমার খোকনকে দেখতে দেখতে তোমার গোপালের কথা মনে পড়ে গেছে, সে কথা আমার বিশ্বাস হয় না।
এ কি বলছেন? হ্যাঁ, কেন রানীমা, কেন?
আমার মন বলছে কি,
কি বলছে রানীমা?
আমার খোকনকে আমি আবার সেই কত ভাগ্যের ফলে ফিরে পেয়েছে বলে আমার খোকনকে দেখে মনে হয় তোমার সে লোভ লালস হচ্ছে।
হ্যাঁ, না না রানীমা, না, ও কথা বলবেন না, ও কথা বলবেন না রানীমা। আপনার খোকনকে দেখে আমার কেন লোভ হবে বলুন? আমি যে ধাত্রীমা, আমি যে সবার ঘরে যাই, সবার খোকনকে দেখে যদি আমার লোভ হয়, আমাকে কে ডাকবে বলুন?
ধাত্রীমা,
কেউ যদি আমাকে না ডাকে, আমার ছোট্ট গোপাল, তার মুখে যে আমি এক মুষ্টি অন্ন তুলে দিতে পারবো না রানীমা। আপনি ও কথা বলবেন না।
যখন আমার খোকনকে পেয়েছিলাম, এক এক করে আমার ছয় ছয়টি সন্তানের কথা বলে গেছিলে মা। ছয় সন্তানকে হারিয়ে সারা জীবনের মতো আমি মা তার থেকে বঞ্চিত ছিলাম।
আমি বুঝতে পেরেছি রানীমা, আপনার মনের বেদনা আমি বুঝতে পেরেছি। সন্তান হারা মা তো, তাই আপনার খোকনকে হারাবার আপনার বড় ভয় হয়।
ধাত্রী মা, স্বামী তো জানেন যে মায়েরা একমাত্র সন্তান হারায় তারাই একমাত্র সন্তানের ব্যথা বোঝে।
ঠিক বলেছ
আমি এক এক করে ছয় ছয়টি সন্তান হারিয়েছি তো আমার যেন এক এক করে বক্ষ পাঁজরগুলো ভেঙে ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে।
রানীমা।
আমার খোকনকে হারার বড় ভয় বলে।
রানীমা, আপনি পুরনো কথাগুলো না ভেবে আপনার খোকনকে পেয়েছেন। আপনি যদি পুরনো কথাগুলো ভাবেন আপনি মনে কষ্ট পাবেন রানীমা। তাই আপনি তো মা ডাক ফিরিয়ে পেয়েছেন। তাই বলি কি রানীমা, আজকে ছয় ষষ্ঠীর দিন, আপনাকে স্নান করিয়ে, আপনার খোকনকে স্নান করিয়ে আমি ঘরে যাব রানীমা।
বলুন। বেশ ধাত্রী মা, ঠিকই বলেছি। এই ছয় ষষ্ঠী দিনে আমার খোকনকে স্নান না করে দিলে কি করে যাবেন করে? চলো এই মুহূর্তে আমরা আতুর ঘর থেকে বেরিয়ে খোকনকে আমার সুন্দরভাবে স্নান টান করে তোমার পাওনা নিয়ে তোমার গোপালের কাছে তুমি ফিরে যাবে।
বেশ বেশ, তাই চলুন।
এসো।